গরিব ঘরের ছাওয়া মুই, নাই অহংকার। সদায় চিন্তা করং মুই অল্প ভালে থাকিবার। কোকরাঝাড় জিলাত বাড়ি মোর, জারাগুড়ি গাঁও। গারামের নাম বান্দেরপাড়, বেয়া না পান কাও। বাপও আছে, মাও আছে, আমা দুই ভাই। বইনি কোনাক বিয়াও দিছি, হাইকাজিয়া নাই। সয় সম্পত্তি নাই বাবার, নাই বাড়ি গাড়ি। দুঃখে কষ্টে চলি আমা আমার ভাঙা বাড়ি। মাঝে সাঝে ভিডিও করি দুঃখের কথা কং। সগায় আশীর্বাদ করেন অল্প যাতে ভাল হং। কষ্ট করি ভিডিও করং তোমাক আনন্দ দিবার। মোর মনের জ্বালা কাকো না দেং বুঝিবার। মনের দুঃখ চিপি ধরি ধৈর্য ধরি রং। কইলে কি আর পূরণ হবে, কাহক না কং। সগাকে মুই আপন ভাবং, কাকো না কং পর। আর এমন করি চলি আসং, এমনে স্বভাব মোর। মোর ব্যাপারে কলুং তোমাক কঠে বাড়ি ঘর। কমেন্ট করিয়া কন তোমা কথাগেলা কেমন হইল মোর। জাতির মায়া বেশি করং, রাখং জাতির মান। গল্প দিয়া কং তোমাক যদি বুঝির পান। তো যাই হোক, যদি কোনো ভুল কইলুং ক্ষমা করি দেন। ভাল যদি লাগিল তোমাক আপন করি নেন। রাজবংশী মানসি আমা সগায় ভাই ভাই। আজিকার ভিডিও এঠে শেষ। Tata, bye bye.